আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ম্যাক প্রাইমে। আপনাদের শুভেচ্ছা জানাই। আমরা এই ভিডিওতে শ্রীকৃষ্ণের রাধাজি সম্পর্কে, শ্রী রাধাজি সম্পর্কে আলোচনা করব। এমন হয়তো কেউ নেই যে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানেন না। অপরদিকে রাধা সম্পর্কে আমরা হয়তো এতটুকুও জানেন না। শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু ধর্মের বৈষ্ণব ঐতিহ্যের একজন গুরুত্বপূর্ণ দেবী হলেন রাধা। তাদের গুণাবলী, প্রকাশ, বর্ণনা এবং ভূমিকা অঞ্চলভেদে পৃথক হয়। রাধা কৃষ্ণের সঙ্গে অবিচ্ছেদ্য। প্রাথমিক ভারতীয় সাহিত্যে তার উল্লেখ অধরা। যে ঐতিহ্যগুলি তাদের শ্রদ্ধা করে তারা এটিকে এই সত্যের জন্য দায়ী করে যে তারা পবিত্র গ্রন্থে লুকিয়ে থাকা একটি গুপ্তধন। হিন্দু ধর্মে রাধাকে প্রেমের দেবী হিসাবে পূজা করা হয়। তাকে প্রায়শই ব্রজভূমিতে কৃষ্ণ বা গোপীদের সঙ্গে চিত্রিত করা হয়। রাধা কৃষ্ণের উপর ভিত্তি করে বিভিন্ন শিল্পকলা মূলত গোবিন্দ এবং রসিকপ্রিয় গান দ্বারা অনুপ্রাণিত। সংস্কৃত গ্রন্থ রুক্ষ বৈবর্ত পুরাণে রাধাকে এক সুন্দরী ও তারুণ্যময়ী দেবী হিসাবে বর্ণনা করা হয়েছে, যার বর্ণ গলিত সোনার এবং চিনি রত্ন ও ফুলের মালা পরেন। ধর্মীয় শিল্পকলায় রাধাকে কৃষ্ণের সাথে অর্ধনারী হিসাবেও দেখা যায়, একটি প্রতীক যেখানে মূর্তির অর্ধেক রাধার এবং অন্য অর্ধেক কৃষ্ণের, যা অর্ধনারীশ্বরের পুরুষ ও মহিলা উভয় রূপের সম্মিলিত রূপ। রাধা কৃষ্ণ মন্দিরে রাধা হাতে মালা নিয়ে কৃষ্ণের বাম দিকে দাঁড়িয়ে আছেন। তিনি প্রায়শই ঐতিহ্যবাহী শাড়ি বা ঘুঙ্গটের সঙ্গে ঘাগরা চোলি পরেন। উপরে থেকে নিচে পর্যন্ত তাদের অলঙ্কারগুলি ধাতু, পুঁতি বা ফুল দিয়ে তৈরি করা হয়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মা বৃন্দাবনে ভগবান কৃষ্ণের সঙ্গে রাধাকে বিয়ে করিয়েছিলেন। রুক্ষ বৈবর্ত পুরাণ এবং গর্গ সংহিতায় এই বিবাহের উল্লেখ রয়েছে। রাধা কৃষ্ণের বিবাহ স্থানটি এখনও ব্রজ অঞ্চলে রাধা কৃষ্ণের বিবাহ স্থান হিসাবে বিখ্যাত। কৃষ্ণের সঙ্গে রাধার দ্বৈত উপস্থাপনা রয়েছে, প্রেমিক এবং বিবাহিত স্ত্রী। নিম্বার্ক সম্প্রদায়ের মতো ঐতিহ্যগুলি রাধাকে কৃষ্ণের শাশ্বত স্ত্রী এবং বিবাহিত স্ত্রী হিসাবে পূজা করে। রাধাকে ব্রজ গোপীদের প্রধান এবং গোলক, বৃন্দাবন ও বর্ষানা সহ ব্রজের রানী হিসাবে বর্ণনা করা হয়েছে। রাধাকে কৃষ্ণের প্রেমের প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়। বৈষ্ণব সন্ত চৈতন্য মহাপ্রভুর মতবাদ অনুসারে বলা হয় যে কৃষ্ণের তিনটি ক্ষমতা রয়েছে, ভিতরের যা হল বুদ্ধি, বাইরের যা চেহারা তৈরি করে এবং পৃথক যা পৃথক আত্মাকে তৈরি করে।
তাদের প্রধান শক্তি হল যা হৃদয়ের সম্প্রসারণ বা আনন্দের সৃষ্টি করে। এটাই প্রেমের শক্তি। যখন এই ভালোবাসা ভক্তের হৃদয়ে স্থির হয়, তখন এটি মহাভোগ বা সর্বোত্তম অনুভূতি তৈরি করে। যখন প্রেম সর্বোচ্চ স্তরে পৌঁছায়, তখন তা রাধায় রূপান্তরিত হয়, যিনি সবচেয়ে সুন্দরী এবং সমস্ত গুণাবলীর অধিকারী। তিনি কৃষ্ণের সর্বোচ্চ ভালোবাসা এবং ভালোবাসা হিসাবে আদর্শ হওয়া হৃদয়ের কিছু অনুকূল অনুভূতি তার অলঙ্কার হিসাবে বিবেচিত হয়। যাদব ছিলেন শাসক এবং তার স্ত্রী ছিলেন কীর্তিদা। তার জন্মস্থান রাওয়াল, যা উত্তর প্রদেশের গোকুলের কাছে একটি ছোট শহর, তবে প্রায়শই বলা হয় যে তিনি যেখানে বড় হয়েছেন সেখানে বারসানা। জনপ্রিয় কিংবদন্তি অনুসারে বৃষভানু যমুনা নদীতে ভাসমান একটি উজ্জ্বল পদ্মের উপর রাধাকে আবিষ্কার করেছিলেন। রাধা কৃষ্ণের চেয়ে নয় মাসের বড় ছিলেন। যতক্ষণ না কৃষ্ণ নিজে তার সামনে তার শিশুসুলভ রূপে আবির্ভূত হন, ততক্ষণ পর্যন্ত তিনি চোখ খোলেননি। অষ্টসখী, যার অর্থ আটজন বন্ধু, রাধার শৈশব এবং যৌবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বিশ্বাস করা হয় যে সমস্ত অষ্টসখীরা রাধা কৃষ্ণের অন্তরঙ্গ সঙ্গী এবং ব্রজ অঞ্চলের গোলোকা থেকে এসেছেন। আটটি সখীর মধ্যে ললিতা ও বিশাখা হলেন প্রধান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্ষানার মা বৃষভানুর ঘরে রাধার জন্ম হয়। চৈতন্য চরিতামৃতের অন্তলীলা অনুসারে রাধা শৈশবে ঋষি দুর্বাসার কাছ থেকে একটি বর পেয়েছিলেন যে তিনি যা রান্না করেন তা অমৃতের চেয়ে ভালো। রাধার যৌবনের গল্পগুলি কৃষ্ণের সাথে তার ঐশ্বরিক আমোদপ্রমোদে পূর্ণ। গর্গ সংহিতা এবং রুক্ষ বৈবর্ত পুরাণ অনুসারে কৃষ্ণ চলে যাওয়ার পর রাধাও তার বাড়ি ছেড়ে কাদলি জঙ্গলে চলে যান এবং বারসানায় তার বিভ্রমপূর্ণ রূপটি রেখে যান। অষ্টসখীর পাশাপাশি রাধারও এই জঙ্গলে উদ্ধবের সঙ্গে দেখা হয়, যিনি তাকে কৃষ্ণের বার্তা দিয়েছিলেন। রাধাকে আদর্শ বান্ধবী হিসেবে গণ্য করা হয়। গীতা গোবিন্দ এ রাধা বিবাহিত না অবিবাহিত যুবতী ছিলেন তা নিশ্চিত নয়, কিন্তু রাধা ও কৃষ্ণের মধ্যে সম্পর্ক বৃন্দাবনের জঙ্গলে গোপনে প্রকাশিত হয়েছিল, যা পরাকীয়া রসের দিকে ইঙ্গিত করে। এটি শ্লোক থেকে বোঝা যায় যেখানে কৃষ্ণের পিতা নন্দ, যিনি সামাজিক কর্তৃত্ব ও ধর্মের আদর্শের প্রতিনিধিত্ব করেন, রাধা কৃষ্ণকে বাড়িতে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন কারণ একটি ঝড় বৃন্দাবনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু দম্পতি এই আদেশ অমান্য করেছিলেন।
গীতগোবিন্দের প্রথম শ্লোকের অনুবাদ নিম্নরূপ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধা, তুমি তাকে বাড়িতে নিয়ে যাও, এই হল নন্দের আদেশ। কিন্তু রাধা এবং মাধব কৃষ্ণ বিপথগামী হয়ে একটি গাছে বসে যায় এবং তাদের গোপন প্রেমের সম্পর্ক যমুনার তীরে অব্যাহত থাকে। কৃষ্ণকে ভালোবাসার ক্ষেত্রে রাধাবর্ণের ভিত্তি লঙ্ঘন করে, সামাজিক কাঠামোর বাস্তবতা নিয়ে চিন্তা করে না। প্রেম তাকে এতটাই আঁকড়ে ধরেছিল যে একবার সাদা রঙের রাধা নিজেকে কৃষ্ণের কালো রঙে রূপান্তরিত করেছিলেন। ধর্মগ্রন্থগুলি প্রায়শই আত্মাকে ভগবান হিসাবে উল্লেখ করে এবং রাধা একজন যুবতী মহিলা, একজন গোপী যিনি কৃষ্ণের সর্বোচ্চ প্রেমিকা। কৃষ্ণের পাশাপাশি রাধাকে সর্বোচ্চ দেবী হিসাবে গ্রহণ করা হয় এবং বলা হয় যে তিনি তার ভালোবাসা দিয়ে কৃষ্ণকে নিয়ন্ত্রণ করেন। এটা বিশ্বাস করা হয় যে কৃষ্ণ বিশ্বকে মুগ্ধ করেন, কিন্তু রাধা তাকেও মুগ্ধ করেন। তাই তিনি সমস্ত দেবত্বের মধ্যে সর্বোচ্চ দেবী। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটি নতুন উপস্থাপনা সহ আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। আপনারা সবাই সুখে থাকুন, সুখে থাকুন।